হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome back. আজকে আমরা বানাচ্ছি গরু মাংস অ্যান্ড এটার কালারটা দেখতেছেন কি সুন্দর হয়েছে। গরুর মাংস রান্না করার জন্য যে যে জিনিস লাগবে আমি আপনাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। তারপর একটা প্যানে আমি এখানে এক কেজির মতো গরুর মাংস দিয়ে দিব। এখানে আমি এক বাটি পেঁয়াজ দিয়ে দিব, দুইটা তেজপাতা আর এখানে দুই চামচ জিরা বাটা দিয়ে দিচ্ছি। দেন দুই চামচ রসুন বাটা আর দুই চামচ আদা বাটা দিয়ে দিব। দেন এখানে এক চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি। দেন হাফ চামচ গোলমরিচের গুঁড়ি, দুই চামচ হলুদের গুঁড়া আর দেড় চামচের মতো মরিচের গুঁড়া। দেন এখানে দুইটা দারচিনি, ছয়টা এলাচ আর আট সাত আটটার মতো লং দিয়ে দিব। দেন অল্প একটু তেল দিয়ে আমি গরু মাংসের মশলা দিয়ে মিক্স করে নেব। এখানে আমি দুই চামচের মতো গরু মাংসের মশলা ব্যবহার করছি। তারপর এটাকে আমি ভালোভাবে ম্যারিনেট করে নেব। দেন এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আমি এক কেজি গরু মাংসের জন্য এক চামচের মতো লবণ দিচ্ছি। আমাদের মাংস ম্যারিনেট করা হয়ে গেলে আমি এটাকে পনেরো মিনিটের জন্য মিডিয়াম আঁচে জাল করতে দিব। পনেরো মিনিট পর আমাদের কষানো প্রায় শেষ। এখন আমি এখানে এক কাপ পানি দিয়ে দিব। আমি এটাকে আবার পনেরো মিনিটের জন্য ঢেকে দিব যাতে ভালোভাবে এটা সিদ্ধ হয় অ্যান্ড মাংসগুলো নরম হয়। মাংসটা সিদ্ধ হতে হতে আমরা বাগারের জন্য একটা প্যানে এক কাপ পরিমাণের তেল দিয়ে দিব। তাহলে এখানে আমি এক চামচ পেঁয়াজ কুচি দিয়ে কয়েকটা শুকনো মরিচ দিয়ে ভেজে নিব। তারপর পেঁয়াজগুলো বাদামি কালার হয়ে আসলে আমি এখানে এক চামচ রাঁধুনি গরুর মাংসের মশলা আর হাফ চামচ জিরা বাটা দিয়ে দিচ্ছি। আর অবশ্যই এই কাজটা একটু চুলা বন্ধ করে করতে হবে, নাহলে মশলাগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তারপরে এই মশলাটা আমি এখানে গরুর মাংসে ঢেলে দিব। মশলাটা দিয়ে কিছুক্ষণ আমি নেড়ে দেন আবার এটাকে পাঁচ মিনিটের জন্য রান্না হতে দিয়ে দিব। অ্যান্ড এখানে আমাদের গরুর মাংস অলরেডি রেডি হয়ে গেছে। এখন আমি এটাকে উঠিয়ে নিব। অ্যান্ড গাইস দেখেন কি সুন্দর হয়েছে, এটার কালারটা কি জোস আসছে। এখন আমাদের গরুর মাংস রেডি হয়ে গিয়েছে। অ্যান্ড ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাই।